একটা বাস্তব কথা কি ভাই জানেন?
কি?
এই বর্তমানে সমাজে সরল সাদা মানুষগুলা মানুষ সব থেকে বেশি ঠকাতে পছন্দ করে।
কেন, কি হলো তোর সাথে?
তোর আগের থেকে 50,000 টাকা নিয়েছি, বলছি এক মাস পর টাকাটা আমি পরিশোধ করে দেবো। আমি নিজে থেকেই বলেছি যে এক মাস পর আমি টাকাটা পরিশোধ করে দেবো, চাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ।
2 বছর যেতে কি না যেতেই কালকে আমাকে ফোন দিয়ে বলে টাকাটা কবে দিবি।
আরে তোর আগের এই কাজটা মোটেই করা উচিত হয়নি। তুই যেহেতু এক মাস পরে টাকাটা দিতে চাইছিস, আর উচিত ছিল 15 দিন পরে প্রত্যেকদিন তোকে ফোন দেওয়া, কিন্তু ওই 2 বছর পরে দিবে কেন?
হ্যাঁ, এই কাজটা কেউ ঠিক করেছে?
না, একদম কাজটা ঠিক করেনি।
আচ্ছা মানলাম টাকা পায়, চাতেই পারে। কালকে আমি চায়ের দোকানে বসে চা খাচ্ছি, গমগমা মানুষ, রই রই করছে মানুষ। ও আমাকে সাইডে গিয়ে বলে যে আমার টাকাটা কবে দেবে? আমার কি মান সম্মানটা থাকলো?
একদমই মান সম্মান থাকলো না। আর তোর আগের কি মাথায় বুদ্ধি জ্ঞান নাই নাকি? ওই সাইডে যায় কেন বলবে? যতগুলো মানুষ ছিল চিল্লে ওখানে বলা উচিত ছিল, কিরে টাকাটা কবে দিবি?
হ্যাঁ, এটাও করতে পারতো। ও আমাকে কানে কানে গিয়ে বলে যে আমার টাকাটা কবে দিবি। এখানে কি আমার মান সম্মানটা থাকে?
না, মানুষজন কি ভাবলো না ভাবলো, এখানে চিল্লে বলা উচিত ছিল।
কি ভাবলো? এখানে মানুষ কত কি ভাবতে পারে। ও আমাকে ডাইরেক্ট বলবে যে টাকাটা পাই, টাকাটা দে। তখন আমি মাথা গরম করিনি, আমি দাঁতে দাঁত দিয়ে সহ্য করে গেছি। আমি ওকে বারবার রিকোয়েস্ট করেছি যে আমি তোর টাকাটা দিতে পারবো না, তুই কি করে নিবি নিস।
কি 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 আরেকবার বলুন কি?
তখন আর করা কি উচিত ছিল জানিস?
হ্যাঁ, কি?
কানে দুইটা চর মারা, কিন্তু ওই চর তো মারেনি, ওই আসলে একটা অন্যায় করেছে, অসভ্য ছেলে।
হ্যাঁ, ওই এই কাজটা করতে পারতো, আমাকে দুইটা মারুক। আমি কি অন্যদের মতো যে মানুষের টাকা খেয়ে বিদেশে চলে যাব, এদিকে যাব ওদিকে যাব, বাড়িতে থাকবো না? আমি বাড়িতেই থাকবো, কিন্তু ওর টাকা আমি দিব না। একটা জিনিস কি ভাই জানেন, মানুষ কিন্তু দেখেন প্রতিটা ক্ষেত্রে কোনো না কোনো কিছু ভুলে যাচ্ছে।
কি ভাই?
মানুষ তার প্রাক্তনকে ভুলে যাচ্ছে, তার খারাপ সময়গুলো ভুলে যাচ্ছে, তার অতীতের যে মানে খারাপ মানে ব্যবহার, মানুষের সাথে চলাফেরার যে ইয়াগুলো সব কিন্তু কিন্তু ভুলে যাচ্ছে। আমিও বারবার চাচ্ছি যে ও আমার থেকে টাকাটা পায়, সেই জিনিসটা আমি ভুলে যাচ্ছি। ও আমাকে কোনোভাবে ভুলতেই দিচ্ছে না। এই ফোন দেবে, এখন ফোন দেবে, এখন ফোন দিবে, বারবার আমাকে মনে করে দিচ্ছে যে আমার কাছ থেকে টাকা পায়। এটা কি ঠিক?
না, এই কাজটা করা মোটেই উচিত হয়নি। আর এই মুহূর্তে তোকে খুঁজে বের করে তোর কানে ইচ্ছা মতো চড়ে টাকাটা নেওয়া উচিত।
হ্যাঁ, এটা করতে পারে, তবে আমাকে তো ওর দায়িত্ব আমাকে জিনিসটা ভুলে যাওয়ার জন্য সাহায্য করতে। ও কেন বারবার আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে?
ঠিক আছে, আমি ওকে বিষয়টা বুঝিয়ে বলবো।
বিষয়টা বুঝিয়ে বলবেন ভাই, আমি এই অশান্তি আর কোনোভাবে মেনে নিতে পারছি না।
ঠিক আছে, আচ্ছা আমি বুঝিয়ে বলবো।